আমি চলে এসেছি এখন গরীবের মিনি কক্সবাজার খ্যাত চৌগাছার সেই ফুলসারা গ্রামে। দেখুন আমার চারপাশে শুধু পানি আর পানি, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আপনারা খুব দূরত্বই চলে আসুন এই মিনি কক্সবাজারে।
চৌগাছার এই মিনি কক্সবাজারে আসতে হলে আপনাকে আসতে হবে চৌগাছা থেকে ফুলসারা গ্রামে, অথবা যশোর থেকে আপনাকে চলে আসতে হবে ফুলসারা গ্রামে, এবং এখান থেকেই বাইপাস ধরে আপনাকে চলে আসতে হবে বেড়েলি যাবার এই রোডে। আর এই রোডে যখন আপনি আসবেন তখন দেখবেন সে এক অন্যরকম অনুভূতি। এমন রাস্তাতে অনেক বছর আপনি যাননি, আবার অনেকে আছে এই রাস্তায় কিন্তু বছরের অন্য সময় কম বেশ যাওয়া আসা করে। তবে কিন্তু এবার প্রচণ্ড বৃষ্টিতে চারদিকের পানি চলে এসেছে এবং সেই পানিটাই কিন্তু রাস্তার উপর দিয়ে চলে এসেছে, এবং একই সাথে আকাশের যে ভিউ, বৃষ্টির পানি এবং একই সাথে আকাশের মেঘ, দুইটার একটা কিন্তু অন্যরকম একটা ফিল অনুভব হবে আপনার এই জায়গায় গেলে। আর যদি আপনি মনে হয় যে আপনি মিঠামাইন বা যদি আপনার মনে হয় যে আপনি মিঠামাইন যেতে চান, তাহলে সেটা না যেয়ে সেটা কিন্তু আপনি চৌগাছাতে আসলেই সেই কাজটা আপনি সেরে নিতে পারবেন। যাই হোক, জায়গাটা এবং পরিবেশটা দুইটাই আমার কাছে কিন্তু অনেক অসাধারণ লেগেছে। আর আপনারা যদি সকালে আসেন অথবা বিকেলে আসেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ লোক দেখতে পারবেন। আমার সবথেকে ভালো লাগলো সেটা হচ্ছে গ্রামের ভিতরে এবং ফাঁকা মাঠের ভিতরে চারিদিকে শুধু পানি আর পানি থই থই করছে। যদিও আজ আমি ভোরবেলাতেই চলে গিয়েছিলাম এবং আমি যখন গিয়েছি তখন বাজে সাড়ে সাতটা, তখন কিন্তু তেমন একটা লোক ছিল না। যাই হোক, তো আমরা যা দেখছি সেটা হচ্ছে বিকেলবেলাতে কিন্তু প্রচুর পরিমাণ লোক ভিড় জমাচ্ছে এই জায়গায়। যাই হোক, এখন যারা যশোরে বসে মিঠামাইন এবং কক্সবাজার এই দুইটারই স্বাদ যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এই জায়গাটাতে ঘুরে আসবেন। আর এই জায়গাটা আপনারা কিন্তু অন্যরকম অনুভূতি কাজ করবে।
এখন দাঁড়িয়ে আছি গরীবের মিনি কক্সবাজার চৌগাছা সে ফুলসারা গ্রামে। আর আমার চারপাশে দেখছেন সব এই যে কক্সবাজারের পুরো ফিলটা পাবেন এই জায়গায় আসলে। এ কিন্তু আর দু থেকে চার দিনই বেশি থাকবে না। আমরা এখন এই কক্সবাজারের একদম সমুদ্র সৈকতে অবস্থান করছি। আর এখানে এত পরিমাণ বাতাস আর পানির ঢেউ, এটা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
যতদূর চোখ যায় দেখবেন চারদিকে শুধু পানি আর পানি থই থই করছে। এর জন্য আসলে এক এক কক্সবাজারের অনুভূতি, যা না দেখলে না গেলে আপনি এর কিছুটাই বুঝতে পারবেন না। তবে প্রচণ্ড বাতাসের শব্দ এবং একই সাথে পানির এই ধাক্কায় আপনার মনে করে দিবে যে আপনি সত্যিকার অর্থে কক্সবাজার চলে এসেছেন।